আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চ্যাপেল ব্রিজ, যেটা চোদ্দোশো তিরিশ সালে এখানে বানানো হয়। আর এটার জন্য প্রতি বছর না হলে লাখের উপর টুরিস্ট আসে শুধুমাত্র লুসার্নে এই ব্রিজটা দেখতে। তো আমি এখন ট্রেন স্টেশন থেকে বের হয়ে চলে আসছি হইতেছে আপনার লুসার্নের দিকে। এখন আমি যাব লুসার্ন সিটিটা আজকে সারাদিন এক্সপ্লোর করার জন্য। আর আমার সাথে আছে আমার ছোট ভাই, সে হইতেছে আপন। তো আমরা দুইজন আজকে একসাথে লুসার্ন সিটিটা এক্সপ্লোর করবো। So let's go. বাহিরে যে পরিমাণ রোদ আজকে, রোদের জন্য আমার গ্লাস পরা ছাড়া কোনো রাস্তা নাই। বাট হ্যাঁ, আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন এই সেই ট্রেন স্টেশন, যেটা হচ্ছে আপনার লুসার্নে পনেরোশো উনষাট সালে অবস্থিত হয়। আর এটা এখন পর্যন্ত লুসার্নের সবচাইতে বড় আর অনেক ফেমাস। যত পরিমাণ টুরিস্ট এয়ারপোর্টে এসে নামে, নামার পরে যারা লুসার্ন আসে তারা এসে এই এই সেই রেলওয়ে স্টেশন যেখানে এসে তারা নামে। এটা হচ্ছে বাস স্টপ। ট্রেন থেকে নামার পর এই বাস স্টপ দিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে চাইলে যেতে পারেন। এখানে পাবলিক ট্রান্সপোর্টেশনের সব ধরনের ব্যবস্থা আছে। এই পাশে আছে ট্রাম, এগুলা হচ্ছে আপনার লুসার্নের ট্রাম, যে ট্রাম আপনারা ব্যবহার করতে পারেন সিটি এক্সপ্লোর করার জন্য। আর আপনি আমার সামনেই একটা পিয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই পিয়ার যেখান থেকে আপনারা চাইলে বোটে উঠে বিভিন্ন জায়গায় যেতে পারেন। দেখেন এইখানে কি সুন্দর সব ধরনের ভাষায় লেখা আছে, ইভেন এখানে হিন্দিতেও লেখা আছে যে welcome, খালি বাংলাটাই নাই, কারণ বাঙালি টুরিস্ট আমার অনেক কম আসে, ইন্ডিয়ান টুরিস্ট বেশি আসে, যে কারণে এটা লেখা। আর এটা হচ্ছে লুসার্নের সেই বোট, আপনি চাইলে এই বোট ব্যবহার করে বিভিন্ন জায়গায় যেতে পারেন। বানহফের থেকে রাস্তাটা ক্রস করার সাথে সাথে আপনি আমার পিছনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চ্যাপেল ব্রিজ, যেটা আপনার সুইজারল্যান্ডের লুসার্নের একটা one of the iconic bridge. কারণ এখন যাইয়া ওই চ্যাপেল যে ব্রিজটা আছে, এই চ্যাপেল ব্রিজটার ভিতরে যাব, আর এই পুরো ব্রিজটার ভিতর থেকে দেখতে কেমন এটাও দেখব। আর জানেন এটাকে কিন্তু সোয়াইটসার জার্মানে, মানে সুইস জার্মানে এখানে বলা হয় আপনার কাপল ব্রুখে, আর এটা চোদ্দোশো তিরিশ সালে নির্মাণ করা হয়। এটা আজ পর্যন্ত লুসার্নের সবচেয়ে আইকনিক ব্রিজ, যে যেটা দেখার জন্য প্রতিদিন হাজারে না বলতে গেলে লাখের উপরে টুরিস্ট আসে এখানে শুধুমাত্র ব্রিজটা দেখার জন্য। দেখেন এই ব্রিজটার জন্য কত পরিমাণ ভিড় থাকে। এই ব্রিজটার ভিতরে ঢোকার সাথে সাথে আপনি বিভিন্ন ধরনের ছবি দেখতে পাবেন। তো এই ব্রিজটা লুসার্ন শহরের আগের যে হিস্ট্রিগুলো আছে ওই হিস্ট্রিগুলোকে রিপ্রেজেন্ট করে। তো এই ব্রিজটা দিয়ে হাঁটতে হাঁটতে এখন আমার পিছনে ওই যে জায়গাটা, ওই জায়গাটা হচ্ছে আপনার লুসার্নের ওল্ড টাউন। আর ওই জায়গাটাতে এখন যাব, আর ওইখানকার প্রত্যেকটা কাবলস্টোনের বানানো স্ট্রিট আর হাউসগুলো আপনাদেরকে দেখাবো, যে হাউসগুলো এখন পর্যন্ত এইট হান্ড্রেড সেঞ্চুরির কথা মনে করায় দেয়। এই যে আমার পেছনে যে সম্পূর্ণ ওল্ড টাউনটা দেখছেন, এই ওল্ড টাউনটা কিন্তু আপনার এখন পর্যন্ত রোমান একটা ভাইবস দেয়, কারণ এখানে আপনার চোদ্দোশো তিরিশ থেকে এখানকার যে আম্পায়ার ছিলেন তারা সবাই রোমানদের আন্ডারে ছিল, যে কারণে এখানকার প্রত্যেকটা মনিউমেন্ট, প্রত্যেকটা আর্টিকেল, সব কিছুই স্ট্রাকচারগুলো পর্যন্ত রোমানদের হাতেই তৈরি। তো এটা হচ্ছে আপনার মানে ইউরোপের সবচেয়ে মজার জিনিস যে সামারের সময় সবাই এমন বাইরে বসে বসে চিল করে, কারণ আজকের দিনটাতে এমনি অনেক রোদ উঠছে, যে রোদের কারণে মানে আজকে আমারও আমাদেরও ঘুরতে অনেক ভালো লাগতেছে। সো এই মুহূর্তে আমি যেখানে দাঁড়ায় আছি, আমি আছি হইতেছে সুইজারল্যান্ডের সবচেয়ে বড় ট্রান্সপোর্টেশন মিউজিয়াম, যেখানে আপনি সুইজারল্যান্ডের যত ধরনের হিস্ট্রি আছে সব কিছু জানতে পারবেন। আর আমার পিছনে আপনি যে বিশাল বড় যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, সুইজারল্যান্ডে আপনি যারা যারা আসবেন অথবা সুইজারল্যান্ডের যে কোনো ভিডিও দেখবেন, আপনারা দেখতে পাবেন হচ্ছে এখানকার এই ধরনের সাইনগুলো, যেগুলো দিয়ে আপনার বিভিন্ন ধরনের রোড ম্যাপ, হাইওয়ে সব কিছু আপনার দেখা যায় এই সাইনগুলো দিয়ে। আর আজকে আসছি এই মিউজিয়ামে আপনাদের সাথে শেয়ার করতে এই মিউজিয়ামের সব কিছু। তো আমি মিউজিয়ামে টিকিট কাটছি, যেটার প্রাইস হইতেছে আপনার টোয়েন্টি ফোর সুইস ফ্র্যাঙ্ক। এখন মিউজিয়ামের ভিতরে যাব, সো let's go. এটা হচ্ছে এন্ট্রান্স। ওয়াও ওয়াও, এটা আমার কাছে অনেক বেশি জোস লাগছে। রেড বুলের একটা পুরো মিডিয়া গ্লাস, পুরো গ্লোবটা রেড বুল দিয়ে বানানো। তো আপনারা যদি টিকিট কাটতে চান তাহলে আপনারা ওইখান থেকে যা টিকিট কাটতে পারেন ডাইরেক্ট। ডাইরেক্ট টিকিট কাটলে শুধু মিউজিয়াম বা অন্যান্য টিকিটও কাটা যায়। আর এটা হচ্ছে মিউজিয়ামের এন্ট্রান্স, এখান দিয়ে সোজা। পুরাই হন্টেড মনে হতেছে, ভিতরে ঢোকার সাথে সাথে কোনো একটা সারপ্রাইজ পাবো, বাট জানি না কি পাবো। যেতেছি। তো আমরা ঢোকার আগেই সবার আগে দেখতে পাচ্ছি একটা অবজারভেটরি। এটা হচ্ছে প্ল্যানেটেরিয়াম স্টার প্রজেক্টর। কত বড় লেজার প্রজেক্টর, এটা দিয়ে আগে এরকম দেখাইতো। মানে এখানে দুইটা অপশন, একটা হচ্ছে প্ল্যানেটেরিয়াম, একটা মিউজিয়াম। বাট আমরা মিউজিয়ামে টিকিট করছি, এখন আমরা যাবো মিউজিয়ামে। So let's go. ও পুরা প্লেনের একটা এন্ট্রেন্সের মতো মনে হইতেছে যে পুরা।
দেখা কিন্তু ফিল হইতেছে যে মানে আমরা কোনো বিমানে ঢুকতেছি, বাট এটা হচ্ছে বিমানে যে কানেক্টর থাকে না, যে মানে যখন যাত্রীরা যখন বিমানের ভিতর ঢুকে, সো যে ডকটা আছে ওই ডক স্টেশনের মতো। তো আমরা এখন ডক স্টেশনের ভিতর দিয়ে অ্যাকচুয়ালি মিউজিয়ামের এন্ট্রেন্স করতেছি। এটা হইতেছে মিউজিয়াম। এখানে আপনি টিকিট স্ক্যান করতে পারবেন চাইলে, এই যেটা ধরবেন এভাবে রাখবেন, টিকিট স্ক্যান হয়ে যাবে। ঢুকতেই সবার আগে আমরা দেখতে পাইতেছি হইতেছে সুইস এয়ারলাইন্সের সর্বপ্রথম সুইজারল্যান্ডের যে ধরনের এয়ারক্রাফটগুলো বানানো হইতো তখন থেকে একদম পুরো মডার্ন টাইম পর্যন্ত সব ধরনের এয়ারক্রাফট। তো আমরা প্রত্যেকটা প্রত্যেকটা এয়ারক্রাফটের যেই সিমুলেটরগুলো আছে ওই সিমুলেটরগুলো এখানে দেখতে পাচ্ছি। এই আমার পিছনে যেই এই যে প্রজেক্টরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মানে সুইজারল্যান্ডে যখন এয়ার ট্রাফিক কন্ট্রোল করা হয় তখন ঠিক এই যে এরকম দেখা যায়, এটা হচ্ছে টোটাল এয়ার ট্রাফিক কন্ট্রোল। তো এই যে এটিসি আছে, এই এটিসিরই মেইন যেই ম্যাপটা হচ্ছে এখানে এরকম, লাইক কোনো একটা প্লেন যখন ভিতরে ঢুকে যায় তখন সাথে সাথে এই ম্যাপটা ইউজ করা যায়। মানে যে আমি ঢুকে গেছি, এখানে আমার নামে একটা ই চলে আসছে, তো আমি যেদিকে যেদিকে যাবো এটা এটিসি কন্ট্রোল দেখতে পাইতেছে যে আমি কোথা থেকে কোথায় আসছি আর কতটুকু দূরে দূরে আসছি। এটাই হচ্ছে এটার কাজ। বাট সুন্দর, অনেক প্রজেক্টর দিয়ে বানানো, বাচ্চাদের জন্য বেশি ফান, বাচ্চারা বেশি ফান করতেছে এটা দিয়ে। এই যে হেলিকপ্টারগুলো এগুলো যখন ল্যান্ড করে এরকম মাঠে, এটা একটা সিমুলেটর বানানো যায়, ল্যান্ড করলে কি ধরনের আওয়াজ হয় দেখাইতেছি আপনাদের। এখন দাঁড়ানোর সাথে সাথে ফিল পাবো আমি, এখন একটা সিমুলেটর বাতাস আসবে যে কিভাবে ল্যান্ড হয়। এই যে হেলিকপ্টার আসতেছে, ঠিক এরকম, ঠিক এই ফিলিংটাই পাওয়া যায় যখন একটা হেলিকপ্টার একদম ক্লোজ সামনে আসে তখন। এই সেই হচ্ছে আপনার ক্যাপসুল, যেখান থেকে আপনার দুই হাজার বারো সালে একটা ফ্রি ফল করা হয়েছিল, যিনি ছিলেন হচ্ছে আপনার এখানকার ফেলিক্স বাউমগার্টনার, অস্ট্রিয়ান। তো উনি এখান থেকে জাম্প করা আপনার স্পিড অফ সাউন্ডের রেকর্ড ভাঙছিল। আর এই সেই ক্যাপসুলটা এখানে রাখা।
এটা হচ্ছে সুইস এয়ারের প্রোপেলার, বিশাল বড় পুরো একটা টারবাইন। সুইস এয়ারের প্রোপেলারটা এত বড়। আমার পিছনে যা দেখতে পাচ্ছেন এটাও সুইস এয়ারের একটা ইঞ্জিন, এই পাশে একটা, আর এটা হচ্ছে সবচেয়ে বড় যেটা ওইটা। বাট আমার এই পাশে আপনি দেখেন, এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বুখরার, মানে সুইজার একটা কোম্পানি ব্র্যান্ড। ওইখানে বিভিন্ন ধরনের যত লাক্সারি ওয়াচ আছে ওগুলা বিক্রি করা হয়। ওই ওয়াচের সবচেয়ে বড় ঘড়ি, যেটার হ্যান্ডমেড, বাট ওদের প্রত্যেকটা অ্যানালগ যে ডিজাইনটা করা, ওই ডিজাইনের এই ঘড়ির প্যান্ডুলামটা এখানে বানানো আছে। এটা অনেক হিউজ বড়। এটা এটা দেখতে কত বড় না, হিউজ। আপনি দেখেন যে এটা কত বড় হিউজ, যেটা মানে এখানে মনে হইতেছে যে আমার মতো আমার দশজন ঢুকতে পারবো। বাট এটার এটা উড়ানোর জন্য কত বড় প্যারাশুট ব্যবহার করা হইতো, এটা এটা সিমুলেটরটাতে দেখলে আপনি বুঝবেন। দেখেন এটা হচ্ছে প্যারাশুটটা, আর এই ঠিক নিচে যে ছোট্ট মেশিনটা দেখতে পাচ্ছেন, এই ছোট্ট মেশিনটা, এটাই হচ্ছে ওই মেশিনটা, কত বড়। এখন হইতেছে আমি এইখানে মানে প্লেন কেমনে উড়ায় ওইটা দেখাবো, যে মানে সিমুলেটর ভাবে প্লেন উড়ানো যায়। দেখেন আমি আগে এটা দিয়ে সিলেক্ট করতেছি, ওকে লেভেল চুজ করলাম, ওকে আমি যাচ্ছি হচ্ছে আপনার মালাগাতে, রেডি। অনেক কষ্ট হয় মানে এটা সেটা পুরা কন্ট্রোল করতে। তা আমার এখন এই যে লাল দাগটা আছে এটা দিয়ে ধরে আমার ল্যান্ড করতে হবে। অনেক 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 কষ্টকর কিন্তু এটা কন্ট্রোল করাটা। একদম স্টেবল। আরেকটু আরেকটু আরেকটু, না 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 না, এইখানে ল্যান্ড করতে হবে। ফাইনালি ল্যান্ড করায় ফেলাইছি, একটা একটা যাত্রীরও কোনো ক্ষতি হয় নাই। তো আমি যেহেতু কোনো অ্যাক্সিডেন্ট করাই নাই, আমি ল্যান্ড করাতে পারছি, তো আমি পাইছি একটা সার্টিফিকেট। আর এই সার্টিফিকেট এখন আপনাদেরকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি কি সার্টিফিকেট পাইছি। আমি এই সার্টিফিকেট দিয়ে আমার মনে হয় না যেমন আমি ফিউচারে প্লেন উড়াইতে পারবো, বাট হ্যাঁ, ফর ফান is okay. সুইজারল্যান্ডের একটা রেল মাউন্টেন আছে, যেটা সুইজার সবচেয়ে বড় রেল মাউন্টেনের ভিতরে একটা, ওয়ার্ল্ডের ভিতরে, যেটা দিয়ে আপনার একদম পুরো দমে খাড়া উপরে ওঠা যায়। ওই একটা বগি এটা, এটা হচ্ছে স্টোসের। আর এই পাশে যেটা, এটা হচ্ছে সুইজারল্যান্ডের সর্বপুরন যে ট্রেনের ইঞ্জিনগুলো আছে, ওই ইঞ্জিনগুলো একটা।
আর ওটা হচ্ছে ছোট কার পোস্টাল বাস, যেটা দিয়ে আপনার আগের টাইমে আপনার যাত্রীবাহী বাসগুলোর মতো, মানে প্লেনে বিভিন্ন জায়গায় যখন এয়ারপোর্টে এগুলো ব্যবহার করা হতো। আর আমার পিছনে সুইজের নাইনটিন সেঞ্চুরি যে এয়ারক্রাফটগুলো আছে এগুলো দেখা যাচ্ছে আমার উপরে। প্লেনকে যখন রিভার্স গিয়ারে যাওয়া হয় তখন ঠিক এই ছোটো ছোটো যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো ব্যবহার করা হয় প্লেনের চাকারের টাইনা রিভার্স করার জন্য। জানেন এইখানে দুই ধরনের সাইন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার গ্রিন আর একটা হচ্ছে আপনার ব্লু। ব্লু সাইন শব্দের অর্থ হচ্ছে আপনার সুইজারল্যান্ডে যখন আপনি হাইওয়ে ব্যবহার করবেন না, ভিতরের রাস্তায় চলাফেরা করবেন, তখন হচ্ছে আপনার ব্লু। আর গ্রিন সাইন শব্দের অর্থ হচ্ছে সুইজারল্যান্ডে শুধুমাত্র যখন আপনি হাইওয়ে ব্যবহার করবেন তখনই আপনি এই সাইনটা দেখতে পাবেন। কি সুন্দর না ছোট একটা ট্রেন। এই যে পিছনে যে টানেলটা দেখছেন এটা হচ্ছে আপনার মানে সুইজারল্যান্ডে নর্মালি যে কোনো রাস্তা বা হাইওয়েগুলোতে আছে ওইগুলোতে এমন ধরনের টানেল দেখতে পাবেন। এই টানেলগুলো যে বানানো হয় এটার জন্য যে ব্লেডটা ব্যবহার হয় ব্লেডটাও এখানে রাখা আছে, আমি আপনাদেরকে এখনই দেখাবো। এটাই হইতেছে আপনার সেই ব্লেড যেটা দিয়ে আপনার বিভিন্ন ধরনের টানেল কাটা হয়। অ্যান্ড ব্লেডটা হিউজ, যে এখানে আমাকে পুরো ক্যামেরাতে ধরবে কিনা আমি জানি না, বাট অনেক বড় এই ব্লেডটা। এই জায়গাটার নাম হচ্ছে ডাইং লায়ন, কারণ এটা হচ্ছে আপনার ফ্রেঞ্চ একটা যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধের সময় সুইজারল্যান্ডের প্রচুর পরিমাণে সুইস আর্মি, মানে ওইখানকার সময়তে যে সুইস গার্ড ছিল অনেকগুলো সুইস গার্ড ওইখানে মারা যায়। আর তাদের স্মৃতিতে এখানে বোঝানো হয়, অনেক স্ট্রং একটা মেসেজ দেওয়া হয় যেটা এখানে লাগানো আছে। এটার নাম হচ্ছে আপনার ডাইং লায়ন। চার্চটা এতটাই সুন্দর, এটা আপনার লুৎসার্ন আসলে দেখতে পাবেন এই ক্যাথেড্রালটা। এই ক্যাথেড্রালটা আপনার লুৎসার্নের যে কোনো জায়গা থেকে দেখা যায়। আর এইটার আর্কিটেকচারের জন্য এটা ট্যুরিস্টদের কাছে অনেক বেশি ফেমাস। কি সুন্দর দেখতে। এখন এটার ভিতরে যাবো, এই ক্যাথেড্রালটা যদি খোলা থাকে তাহলে আমি আপনাদেরকে এটা ভিতর থেকে দেখাবো দেখতে কেমন, বাট আমি কোনো আওয়াজ করতে পারবো না। So let's go.
লুসার্নের ভিউগুলো এতটাই সুন্দর যে আমার খালি মনে হয় কি যে মানে আপনাদেরকে আমি খালি ভিউগুলো দেখাই, তো একটা ওয়াকিং ট্যুর দিই। তো আমি লুসার্নের এক প্রান্তে আছি, আমি এখন এখান থেকে যাবো হইতেছে ওই প্রান্তে, আর এই পুরো রাস্তাটা আমি আপনাদেরকে একটা ওয়াকিং ট্যুর দিব। Danke. তো এই সেই ভিউ যেখানে আজকে এসে আমরা বসছি। আর আপনি দেখেন আমার পিছনে কি সুন্দর পুরো একটা পানোরামা ভিউ দেখা যায়। তো এই ভিউতে এখন বসে পিৎজা খাবো। একটা বিশাল বড় একটা পিৎজা কিনে আনছি, দেখেন পিৎজাটা কত বড়। এই পিৎজা খেতে খেতে এখানকার সানসেট দেখবো আর এনজয় করব। আর আশা করি আপনাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগছে। তো দেখা হবে নতুন কোনো জায়গায় আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।